আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম কিন্তু সুজুকির শোরুমে। আর এই মুহূর্তে যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার SF 150 CC FI ABS। এছাড়া প্রত্যেকটা বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে। সুজুকিতে শুরু হয়ে গেছে উইন্টার অফার, অলরেডি আপনারা সবাই জানেন। তারপরে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস অ্যান্ড কী পরিমাণে ডিসকাউন্ট চলতেছে সব কিছু কিন্তু শেয়ার করব। সুজুকি জিক্সার সিরিয়ালের যে তিনটা বাইক আছে, তিনটা বাইকে কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। এছাড়া সুজুকি জিক্সার 250 সিসির যেটা অ্যাভেলেবেল আছে, মনোটন দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের যেটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও সুজুকির যে সবথেকে লো সেগমেন্টের সুজুকি হায়াতি ইপি 110 সিসি, এই বাইকটাতে কিন্তু দারুণ একটা অফার চলতেছে, তো এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, আমি আজকে যে শোরুমে এসেছি, আপনারা চাইলে কিন্তু এই শোরুম থেকে একটি বাইক পারচেস করতে পারেন। যেমন মিরপুর, কালশী, মিরপুর 1, 2, 6 নম্বর, 10 নম্বর, ধানমন্ডি, এইসব জায়গাতে যারা আছেন এরা কিন্তু চাইলে এই সুজুকি ম্যাপস ইউনিয়ন ঢাকা মিরপুর শেওড়াপাড়ার যে শোরুমটা রয়েছে এখান থেকে বাইক পারচেস করতে পারেন একদম ইজিলি, একদম মেইন রোডের সাথেই। তো বন্ধুরা, সুজুকি ম্যাপস ইউনিয়ন লিমিটেড ওনাদের দুটি শোরুম ঢাকায় অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে, আর একটা হচ্ছে মিরপুর 60 ফিটে। তো শেওড়াপাড়া যেটা মিরপুর 12 নম্বরের দিক থেকে যারা আসবেন, শেওড়াপাড়ার যে মেট্রো রেল রয়েছে 323 নম্বর পিলার, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে 323 নম্বর পিলার। 323 নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে ফার্মগেটের দিকে যেতে, এবং যেটা হচ্ছে মিরপুর 60 ফিটে, 60 ফিট এসে সাপড়া মসজিদের কথা যে কারো কথা জিজ্ঞেস করে দেখিয়ে দিবে, সাপড়া মসজিদের একটু আশেপাশে খোঁজাখুঁজি করলেই কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো বন্ধুরা, শুরুতেই হচ্ছে যে বাইকটাতে বেশি ডিসকাউন্ট রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুজুকি জিক্সার SF 150 CC FI ABS। এই বাইকটার বাজার মূল্য হচ্ছে 3,50,000 টাকা, আর বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টের পরে এই বাইকের দাম আসে 3,30,000 টাকা। সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপাতত কিন্তু এই কালারটা আছে এবং এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন। চাইলে কিন্তু আপনারা সুজুকি ম্যাপস ইউনিয়ন থেকে এই বাইকটি এই মুহূর্তে পারচেস করতে পারেন। অনেকেই জানতে চান যে এটার নন এবিএস যে ভেরিয়েন্টটা আছে সেটা আছে কি না। না, নন এবিএস যে ভেরিয়েন্টটা হয় সেটা এখন আর পাওয়া যায় না, এখন শুধুমাত্র FI ABS যেটা, এটাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর কালার যদি বলেন, এটার ম্যাট ভেরিয়েন্টটাও কিন্তু বর্তমানে হয় না, এটার শুধুমাত্র রেগুলার যে কালারগুলো সেগুলো হয়, যেমন ব্ল্যাক কালার অ্যান্ড এখন যেটা দেখতে পাচ্ছেন এই কালারগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে, মানে রেগুলার যে কালারগুলো সেগুলো হয়ে থাকে। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি gixxer monotone, যেটা দেখতে পাচ্ছেন মনোটন, এটাকে বলা হয় ক্লাসিক প্লাস, ঠিক আছে। আর তো বন্ধুরা, ক্লাসিক প্লাস অ্যান্ড ম্যাট ভেরিয়েন্টের প্রাইসটা কিন্তু সেম। আমার রেগুলার প্রাইস হচ্ছে 2,09,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট আছে। 4,000 টাকা ডিসকাউন্টের পরে বাইকের বর্তমান দাম আসে 2,04,000 টাকা। যেটা হচ্ছে রেগুলার কালার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,06,000 টাকা, মানে 5,950 টাকা। 4,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 2,01,950 টাকা, ঠিক আছে। আর মনোটনের যে রেগুলার কালার, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই শোরুমে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন পছন্দ করে কালার। সুজুকি হায়াতি ইপি, দর্শক বন্ধুরা অত্যন্ত ভালো মাইলেজ দেয়। যারা মূলত চাচ্ছেন যে ঢাকার শহরে মানে অফিসে যাতায়াত করার জন্য অথবা একটু রাইড শেয়ার করে পয়সা ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক চমৎকারফুল একটি বাইক হতে পারে, কারণ এটা থেকে মাইলেজ পাওয়া যায় অনেক ভালো। আর এই বাইকের বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে 1,18,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে এই বাইকের দাম আসে 1,14,000 টাকা। পাশাপাশি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে সুজুকির যে 125 সিসি সেগমেন্টের বাইকটা রয়েছে, সুজুকি GSX 125, ঠিক আছে। এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,41,950 টাকা। আপাতত এই বাইকে কোনো ধরনের ডিসকাউন্ট অথবা ক্যাশব্যাক নেই, কোনো অফার আপাতত নেই। আপনাদেরকে 1,41,950 টাকা দিয়ে হচ্ছে এই বাইকটি পারচেস করতে হবে। এবং এরপরে যদি আপনাদেরকে আমি সুজুকি জিক্সার সিরিয়ালের যে তিনটা বাইক আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে FI ABS, ঠিক আছে। আর FI ABS যেটা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,79,950 টাকা, ঠিক আছে। আর এই বাইকটাতে আপাতত কোনো ডিসকাউন্ট অফার নেই। আর সুজুকি জিক্সার কার্বোরেটর যে variant, double disc carburettor variant, এই বাইকটাতে হচ্ছে 4,000 টাকার ডিসকাউন্ট রয়েছে। এটা হচ্ছে ডাবল ডিস্ক, কোনো ABS থাকছে না, কোনো FI থাকছে না। এই বাইকের রেগুলার প্রাইস হচ্ছে 2,38,950 টাকা। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 2,34,950 টাকা। তো আমার প্রিভিয়াস কিছু ভিডিওতে অনেকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া জিক্সার যেটা কার্বোরেটর ভেরিয়েন্ট, এটার অফারটা কি আছে কিনা। হ্যাঁ ভাইয়া, এটার অফারটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখনও, ঠিক আছে। পাশাপাশি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা জিক্সার সিরিয়ালের একটি বাইক, এটা হচ্ছে FI আছে, ডাবল ডিস্ক আছে, কোনো ABS নাই। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,49,950 টাকা, বলা যায় 2,50,000 টাকা। এই বাইকটাতেও কোনো অফার নেই। মানে সোজা কথা যদি বলি, জিক্সার সিরিয়ালের তিনটা বাইক রয়েছে, একটা বাইকে অফার রয়েছে, যেমন জিক্সার কার্বোরেটর যে variant, double disc carburettor variant, সেটাতে অফার রয়েছে, বাকি দুইটাতে কোনো অফার নেই। পাশাপাশি বাংলাদেশে সুজুকি অ্যাক্সেস 125, এটার কিন্তু অনেক চাহিদা রয়েছে, অনেকেই দেখতে চেয়েছিলেন। তবে এটা কিন্তু 2025 মডেল। অনেকেই জানতে চান যে ভাইয়া টিএফটি মিটার অ্যাভেলেবেল আছে কিনা। না, আপাতত টিএফটি মিটার অ্যাভেলেবেল নাই। আপনাদেরকে হচ্ছে এই যে এটা নিতে হবে, টিএফটি মিটার বাংলাদেশে আসেনি এখনও পর্যন্ত, আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক, 100 FI রয়েছে এই বাইকটাতে, সিঙ্গেল ডিস্কের 125 সিসির। এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,05,000 টাকা, ঠিক আছে, 2,05,000 টাকা। এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এই বাইকটাতে কিন্তু ইউএসবি চার্জার পোর্ট যে ফিচারটা সেটা কিন্তু আছে, এখান থেকে আপনার মোবাইলটা চার্জ দিয়ে নিতে পারবেন। এবং বন্ধুরা সবার শেষে যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি জিক্সার 250 সিসির যেটা, এই বাইকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,99,950 টাকা। আর এই বাইকটিতে 20,000 টাকার ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে এই বাইকের দাম আসে 3,79,950 টাকা, যেটা অনেক দিন ধরেই অফারটা চলতেছে। এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যে সুজুকি জিক্সার SF যেটা 250 সিসির, সেটা আপাতত শোরুমে নাই, তবে চাইলে দেয়া যাবে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং চাইলে কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবে ইনশাল্লাহ। আর অনেকে জানতে চান যে ভাইয়া সুজুকির শোরুমে কিস্তি সুবিধা আছে কি না। না, আমি যদি বলি ঢাকার মধ্যে কোনো সুজুকির শোরুমে কিস্তি সুবিধা অ্যাভেলেবেল নেই, তবে ডিস্ট্রিক্ট পর্যায়ে আছে কি না সেটা আমার জানা নেই। ঢাকার মধ্যে কোনো শোরুমে এই সুবিধাটা অ্যাভেলেবেল নেই, তবে ইএমআই ফ্যাসিলিটি আছে। এটা জানার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, আর শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা থাকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।